চরম অভাবে অনাহার এবং অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন সত্তর বছর ছুঁই ছুঁই উত্তর দিনাজপুর জেলা ইটাহারে আদিবাসী মহিলা ফুলমণি টুডু। পাড়া প্রতিবেশীরা তাকে খাবার দিলে তবেই তিনি খেতে পান, নইলে অনাহারে দিন কাটে তার। ইটাহার পঞ্চায়েতের অন্তর্গত সরাইদিঘি আদিবাসী পাড়ার বাসিন্দা ফুলমণি টুডুর দক্ষিণ দিনাজপুর জেলার কুসুমুন্ডিতে বিয়ে হয়েছিল বহু বছর আগে। তবে সন্তান না থাকায় স্বামীর মৃত্যুর পর দীর্ঘদিন থেকে তিনি নিজের পৈতৃক ভিটেতে আশ্রয় নিয়ে থাকেন। এমত অবস্থা অনাহারে দিন কাটানো ফুলমণি টুডুর সরকারি কোনো সাহায্য বা ভাতা কিছুই পান না। প্রতিবেশী মহিলারা বলেন, আমাদের নিজেদের ঠিক মতো খাওয়ার ব্যবস্থা করতে দিন মজুরে কাজ করতে হয়, তাই সেরকমভাবে বৃদ্ধাকে নিত্যদিন খাবার দেওয়া সম্ভব হয় না। তবুও যতটা সম্ভব আমরা তাকে সাহায্য করি। বুধবার অসহায় বৃদ্ধা ফুলমণি টুডুকে বেশ কিছু ইটাহারের যুবক খাদ্য সামগ্রী, পরনের কাপড়, জিনিসপত্র তার সরাইদিঘির বাড়িতে গিয়ে তুলে দিয়ে আসে। তবে ইটাহার পঞ্চায়েত প্রধান বিলকিস পারভিন জানিয়েছেন, Rctv সংবাদের প্রতিনিধির মাধ্যমে তিনি এই ধরনের কথা শুনেছেন। পঞ্চায়েত দপ্তর থেকে দ্রুতই আদিবাসী বৃদ্ধা ফুলমণি টুডুর খাবার ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
লোকে দেয় এগুলো খাই পাড়ার মানুষগুলো।
আর লোকে না দিলে?
না দিলে কি করবো?
এমনি ভাতা পাও?
ভাতা পাই না।
ভাতা পাও না?
না,
তোমার ছেলে মেয়ে পরিবার কেউ নাই?
কেউ নাই, নাই আমার কেউ নাই পরিবার।
হ্যাঁ,
দাদা, এই যে পাড়ার শুনলাম বৃদ্ধ মহিলা আছে, আমরা পা প্রত্যেক পাড়াতে আমাদের বলা আছে যদি কেউ অসুবিধায় থাকে তা আমাদেরকে জানাবা। তা আমার বন্ধু এখানে আছে, রঞ্জন আছে, ও খবর দিল তো এরকম আমাদের পাশের বাড়ি বৃদ্ধ মহিলা, খাবার দিলে খায়, না হলে খেতে পায় না। ওই জন্য আজকে চালের বস্তা, আলুর বস্তা আর এই যে কাপড় ছিল না পরার, কাপড় দিয়ে গেলাম, আর তেল সাবান যা লাগে ওইগুলো দিলাম।
এমনি সরকারিভাবে কোনো সাহায্য পায় না নাকি?
সরকারিভাবে তো বললো কিছুই পাই না।
না, গ্রামবাসীরাই দেখি।
আপনার গ্রামবাসীরা দেখেন?
হ্যাঁ, গ্রামবাসীরাই দেখি। আমরা তো সেরকম জানছিলাম না আগে।
হুম,
জানার পর জানার পর রাজদাকে খবর দিয়েছিলাম। রাজদাকে বলে আবার রাজদা পদক্ষেপ নিয়েছে বলে যে কিছু দেওয়ার জন্য বলেছিলাম, সাহায্য করার জন্য ওকে।
আজকে করলো।
হ্যাঁ, আজকে রাজদা বা ছেলেপেলেরা আসছে, ওরা চাল ডাল
লোকে না দিলে কি খায়?
লোকেরা দিলে খায় না, না খায় থাকে না, কিছু খায়।
এমনি সরকারি সাহায্য টাহায্য পাইছে?
এরকম তো মূলত হওয়ার কথা নয়। আমাদের সবসময় আমরা এই ব্যাপারে তৎপর, কেউ না খেয়ে থাকবে, অভুক্ত থাকবে, সেরকমটা হওয়ার কথা নয়। তবে এই মুহূর্তে যেহেতু আমি জানতে পারলাম যে এরকম কিছু হচ্ছে, তাহলে আমি অবশ্যই সে ব্যাপারে খোঁজ নিয়ে দেখব এবং ওনার যথাযথ পঞ্চায়েত থেকে যা কিছু ব্যবস্থা করার, ওনার খাওয়া দাওয়ার, মূলত না খেয়ে উনি থাকবেন না, এটা আমার পক্ষ থেকে মানে সচেষ্ট। আমি একেবারে তড়িঘড়ি ওনার সঙ্গে দেখা করব এবং সে ব্যাপারে ব্যবস্থা করব। পঞ্চায়েত থেকে যতটুকু করার আমি ওনার জন্য ব্যবস্থা করে দেবো।